তো আজকে আমরা আলোচনা করব West Bengal upper primary TET 2016-তে যে যে কোশ্চেন্সগুলো বাংলা প্যাডাগজির থেকে এসেছিল তা নিয়ে। তোমরা জানো যে ল্যাঙ্গুয়েজ 1 হোক বা ল্যাঙ্গুয়েজ 2, তা সে প্রথম ভাষা হোক বা দ্বিতীয় ভাষা, প্রত্যেকটি সাবজেক্টেরই কিন্তু 15টি কোশ্চেন প্যাডাগজির থেকে আসবে এবং 15টি কোশ্চেন্স তোমাদের কম্প্রিহেনশন থেকে আসবে। অর্থাৎ ল্যাঙ্গুয়েজের যে দুটি সাবজেক্ট, এই দুটি সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু মোট 60 নাম্বার থাকবে। তার 30টি কোশ্চেন তোমাদের প্যাডাগজির থেকে আসবে এবং 30টি কোশ্চেন কম্প্রিহেনশন থেকে আসবে। আর বাংলা থেকে যে 15টি কোশ্চেন তোমাদের প্যাডাগজির থেকে আসবে, সেই 15টি কোশ্চেন 2016-তে কী কী কোশ্চেন্স এসেছিল তা নিয়ে আজকে আমরা বিশ্লেষণ করব এবং তা সলভ করব। তো প্রথমেই যে কোশ্চেন্সটি এসেছিল 76 নাম্বারে, সেই কোশ্চেনটি আমরা দেখে নেব। তো 76 নাম্বারের যে কোশ্চেন্সটি এসেছিল সেখানে কি বলা হয়েছে, পরীক্ষা বা মূল্যায়নের অ্যাসেসমেন্টের উদ্দেশ্য কী? অ্যাসেসমেন্ট কিন্তু মোট তিন রকমের হয়, assessment of learning, for learning and as learning. এই তিনটি অ্যাসেসমেন্ট সম্পর্কে আমরা পরের যে অ্যাসেসমেন্ট ইভ্যালুয়েশন এর ক্লাসগুলো করব সেখানে বিশ্লেষণ করব। তো পরীক্ষা বা মূল্যায়নে অ্যাসেসমেন্টের উদ্দেশ্য কি? শিক্ষার্থীর ভুলগুলো চিহ্নিত করা, নাকি পরবর্তী অর্থাৎ পরীক্ষার্থী পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে কিনা তার নির্ণয় করা, নাকি শিক্ষার্থী জ্ঞানের ও দক্ষতার পরিমাপ করা, নাকি শিক্ষার্থীর বিদ্যার্জনে কোনো গ্যাপ বা ফাঁক থাকছে কিনা এবং তা পূরণ করার জন্য কেমন পদক্ষেপ নেওয়া যায় তা সমীক্ষা করা। এক্ষেত্রে কিন্তু শিক্ষার্থীর ভুলগুলো চিহ্নিত করা, এটা কিন্তু একটি নেগেটিভ ওয়ার্ড হবে, এটা কিন্তু হবে না এই আনসার। এরপরে কি বলা আছে, শিক্ষার্থীর পরীক্ষার্থীর পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে কিনা তা নির্ণয় করা। এক্ষেত্রে শিক্ষার্থী যে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে কিনা সেটা নির্ণয় করা, শুধু এটা মূল্যায়নের অর্থাৎ অ্যাসেসমেন্টের উদ্দেশ্য হলে চলবে না। অ্যাসেসমেন্টের উদ্দেশ্য কী হওয়া উচিত? শিক্ষার্থীর মধ্যে যে লার্নিং গ্যাপগুলো থেকে যাবে, যে বিষয়গুলো শিক্ষার্থী বুঝতে পারবে না সেগুলো খুঁজে বের করা এবং সেগুলো খুঁজে বের করার পাশাপাশি সেগুলো কীভাবে পূরণ করা যায় তার জন্য যথেষ্ট পদক্ষেপ নেওয়া, তার জন্য যথোপযুক্ত স্টেপ নেওয়া, এটা কিন্তু অ্যাসেসমেন্টের মূল উদ্দেশ্য, অর্থাৎ এর ডি কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে। এরপর পরের কোশ্চেন্সে বলা আছে ভাষা শিখন সহায়ক উপকরণগুলির প্রকৃত দায়িত্ব হলো, অর্থাৎ ভাষা শিখনের সহায়ক উপকরণ, এখানে কিন্তু টিএলএম এর কথা বলা হয়েছে। টিএলএম, এই টিএলএম অর্থাৎ এর ফুল ফর্ম কি জানো? Teaching learning material, teaching learning.
লার্নিং ম্যাটেরিয়াল, টিচিং লার্নিং ম্যাটেরিয়ালের কথা কিন্তু বলা হয়েছে। এক্ষেত্রে আমার হ্যান্ডরাইটিং কিন্তু বাজে হচ্ছে, কেননা আমি কম্পিউটারে লেখার কোনো অভ্যাস নেই। তো এই যে টিচিং লার্নিং ম্যাটেরিয়াল, এটাকে কিন্তু বর্তমানে আরও চাইল্ড সেন্টার্ড করে দেওয়ার জন্য এটাকে কিন্তু এলটিএম বলা হয়, এলটিএম বলা হয়, অর্থাৎ লার্নিং টিচিং ম্যাটেরিয়াল বলা হয়। তো এই যে ভাষা শিক্ষার ক্ষেত্রে যে টিচিং লার্নিং ম্যাটেরিয়ালগুলো ব্যবহার হয় তার প্রকৃত দায়িত্ব কী? কম সময়ে অধিক জ্ঞান প্রদান করা, কম সময়ে অধিক জ্ঞান প্রদান করা, নাকি শিক্ষকদের পরিশ্রম লাঘব করা, অর্থাৎ শিক্ষকদের পরিশ্রম কম করানো। এই যে শিক্ষকদের পরিশ্রম কম করানো, এটা কিন্তু কোনোদিনও করানো যাবে না, কেননা চাইল্ড সেন্টার্ড এডুকেশনে কি বলে, চাইল্ড সেন্টার্ড এডুকেশনে তুমি শিক্ষককে যত পারো পরিশ্রম করাও, কিন্তু সেটা চাইল্ড সেন্টার্ড ওয়েতে শিক্ষককে একজন ফ্যাসিলিটেটর হিসাবে কাজ করাও, শিক্ষার্থীকে একদম শিক্ষককে স্ক্যাফোল্ড করাতে সাহায্য করো, শিক্ষার্থীকে স্ক্যাফোল্ড করবে শিক্ষক। তাই শিক্ষকের পরিশ্রম করানো লাঘব করা, এটি কিন্তু একটা নেগেটিভ ওয়ার্ড, এটি কিন্তু কোনোদিনও হবে না। এরপর বিষয়বস্তু কঠিন জায়গাগুলো সরল ও স্পষ্ট করা, অর্থাৎ যে জায়গাগুলো কঠিন বিষয়বস্তুর, যে জায়গাগুলো অ্যাবস্ট্রাক্ট, সেই অ্যাবস্ট্রাক্ট বিষয়গুলো যাতে কনক্রিট হয়ে ওঠে, ছাত্রছাত্রীরা যাতে সহজেই বুঝতে পারে, অর্থাৎ সেজন্য সেই বিষয়গুলো সরল ও স্পষ্ট করে তোলা, নাকি ছাত্রছাত্রীদের পাঠে মনোযোগী করা। এই যে অপশন সি এবং ডি এবং অপশন এ, এই তিনটেই কিন্তু মোটামুটি চাইল্ড সেন্টার্ডের দিকে একটি পজিটিভ ওয়ার্ড, কিন্তু তার মধ্যে যে সঠিক আনসারটি এবং সবথেকে বেশি যে অ্যাপ্রোপ্রিয়েট এই কোশ্চেনটির জন্য তা কিন্তু অপশন সি, অর্থাৎ অপশন সি কিন্তু এর সঠিক আনসার হয়ে যাবে। এরপর 78 নাম্বার কোশ্চেন্সে বলা হয়েছে শিশুদের শুদ্ধ ভাষা শেখানোর জন্য শিক্ষক কিসের উপর জোর দেবে? শিশুদের শুদ্ধ ভাষা শেখানোর জন্য শিক্ষক জোর দেবে কানে শোনার অভ্যাস গঠন করা, স্পষ্ট উচ্চারণের অভ্যাস গঠন করা। কানে শোনার অভ্যাস গঠন করা অর্থাৎ লিসনিংয়ের উপর জোর দেবে। এর পাশাপাশি শিক্ষক কিসের উপর জোর দেবে? স্পষ্ট উচ্চারণের অভ্যাস গঠন করা অর্থাৎ স্পিকিংয়ের উপর জোর দেবে। অর্থাৎ এ এবং সি, এ এবং বি এই দুটোই কিন্তু সঠিক আনসার, তাই অপশন সি উপরের দুটোই কিন্তু এর সঠিক আনসার হয়ে যাবে। এরপর কি বলা আছে? বানান শিখার ক্ষেত্রে উল্লেখযোগ্য শিক্ষামূলক প্রতিপন হলো, অর্থাৎ ভালোভাবে সঠিকভাবে স্পেলিং লেখার জন্য, বানান লেখার জন্য একটি সঠিক টিএলএম কি হবে, সঠিক টিএলএম বা প্রতিপদগুলো কি হবে, প্রতিপনগুলো কি হবে? পাঠ্যপুস্তক, সংবাদপত্র, গল্পের বই এবং চার্ট, এই তিনটেই কিন্তু বানান শেখার ক্ষেত্রে সাহায্য করে। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু অপশন ডি অর্থাৎ এই সবগুলি কিন্তু সঠিক আনসার হয়ে যাবে।
এরপরের কোশ্চেন্স কি বলা হয়েছে, ভাষা শিক্ষার ক্ষেত্রে লিঙ্গোফোন পদ্ধতি হলো। লিঙ্গোফোন পদ্ধতি বলতে এমন একটি মেথডকে বোঝায়। এই লিঙ্গোফোন পদ্ধতি কিন্তু একটি ল্যাঙ্গুয়েজ লার্নিংয়ের একটি মেথড। এই মেথডে কি হয়, এই মেথডে শিক্ষক একটি রেকর্ডারের মাধ্যমে বিভিন্ন বানান, বিভিন্ন উচ্চারণগুলো, বিভিন্ন শব্দগুলো রেকর্ড করে রাখে, যা শিক্ষার্থী শোনার মাধ্যমে সেই রেকর্ডটি যখন শুনবে তখন তা আয়ত্ত করে নেবে এবং সেই যে রেকর্ডিং শোনার মাধ্যমে শিক্ষার্থী নতুন নতুন বানান বা নতুন নতুন শব্দ শিখছে, এই মেথডকেই কিন্তু লিঙ্গোফোন পদ্ধতি বলে। তো এই যে ভাষা শিক্ষার ক্ষেত্রে লিঙ্গোফোন পদ্ধতি, এটি হলো বিভিন্ন শব্দ ও বর্ণ বিশুদ্ধ উচ্চারণ রেকর্ড করে রাখা, নাকি অতি পরিচিত কয়েকটি শব্দ। অতি পরিচিত কয়েকটি শব্দ কিন্তু নয়, এক্ষেত্রে কিন্তু সমস্ত ধরনের চেনা অচেনা সমস্ত ধরনের শব্দই কিন্তু রেকর্ড করে রাখতে হবে, তাই এটি হবে না। এরপর শিশুদের পরিচিত শব্দ নিয়ে ছোট ছোট বাক্য লিখতে, শিশুদের পরিচিত শব্দ নিয়ে ছোট ছোট বাক্য লিখতে দেওয়া, ছোট ছোট বাক্য লিখতে দেওয়া কিন্তু নয়। এক্ষেত্রে আমরা কি বললাম যে রেকর্ডারের মাধ্যমে শিক্ষার্থী ভাষাগুলো শুনবে এবং তা আয়ত্ত করার চেষ্টা করবে, অর্থাৎ বাক্য লেখার সাথে কিন্তু এর কোনো সম্পর্ক নেই। এরপর নানা রকম শব্দ ও ছবির মাধ্যমে ভাষা শিক্ষণ, এই শব্দ ও ছবির মাধ্যমে, কিন্তু ছবির মাধ্যমে কিন্তু এক্ষেত্রে হবে না। এক্ষেত্রে কী হবে, শোনার মাধ্যমে শব্দগুলো শুনে শুনে শিক্ষার্থী আয়ত্ত করবে, অর্থাৎ অপশন এ কিন্তু এর সঠিক আনসার। বিভিন্ন বর্ণ ও শব্দের বিশুদ্ধ উচ্চারণ রেকর্ড করে রাখা, এটি কিন্তু লিঙ্গোফোন পদ্ধতি, এটি কিন্তু লিঙ্গাফোন পদ্ধতি বলা হয়। এরপরে কোশ্চেন্সে কি বলা হয়েছে, শিক্ষক রূপে আপনি বানান ভুল প্রতিকার কি করবেন? একজন শিক্ষার্থী যদি বারবার বানান ভুল করে, একজন শিক্ষার্থী যদি বানান ভুল করে সেক্ষেত্রে আপনি কি করবেন? শিক্ষক ব্ল্যাকবোর্ডে বড় বড় ও স্পষ্ট সঠিক বানান লিখবেন, উচ্চারণ শেখাবেন, নাকি যুক্তাক্ষর গঠন ও উচ্চারণ বিষয়ে ছাত্রছাত্রীকে অবহিত করবেন, অর্থাৎ যুক্তাক্ষর কীভাবে তৈরি হয়, কিভাবে তা উচ্চারণ করতে হয় সেগুলো সম্পর্কে ছাত্রদের অবগত করবেন, নাকি শিক্ষার্থীর বানান সম্পর্কে মনোযোগী ও আগ্রহী করে তুলে বারবার অনুশীলন করতে বলবেন, অর্থাৎ শিক্ষার্থীদের মোটিভেশন করবেন এবং বারবার সেই বানানগুলো অনুশীলন করতে বলবেন। এক্ষেত্রে কিন্তু এ বি সি এই তিনটেই কিন্তু এর সঠিক আনসার, অর্থাৎ অপশান ডি কিন্তু এর সঠিক আনসার, উপরের সবকটি। এখানে যদি উপরের সবকটি আনসার না থাকতো, অর্থাৎ এই ডি যদি অপশানে না থাকতো, সেক্ষেত্রে কিন্তু এর সঠিক অ্যাপ্রোপ্রিয়েট আনসার অপশান এ হয়ে যেত, অর্থাৎ শিক্ষক ব্ল্যাকবোর্ডে বড় বড় স্পষ্ট করে সঠিক বানানটি লিখবে এবং উচ্চারণ শেখাবে। যেহেতু এখানে অপশান ডি আছে সেক্ষেত্রে কিন্তু আমাদের অপশান বি এবং সিকেও ইনক্লুড করতে হচ্ছে, কেননা এই বাকি অপশান দুটোও কিন্তু চাইল্ড সেন্টার্ড এডুকেশনকেই সাপোর্ট করে। এরপরের 82 নাম্বার কোশ্চেন্সে কি বলা হয়েছে, শিক্ষাক্ষেত্রে শিক্ষার্থী পিছিয়ে পড়লে শিক্ষক কি করবেন? শিক্ষাক্ষেত্রে যদি শিক্ষার্থী পিছিয়ে পড়েন সেক্ষেত্রে কিন্তু শিক্ষক ছাত্রকে শাস্তি দেবেন। শাস্তি দেওয়া কিন্তু একটি নেগেটিভ ওয়ার্ড, এটি কিন্তু চাইল্ড সেন্টার্ডের একদম অপোজিট। চাইল্ড সেন্টার্ড কিন্তু শাস্তি দেওয়াকে সাপোর্ট করে না, অর্থাৎ অপশান এ প্রথমেই ক্যান্সেল হয়ে যাবে।
এরপর অভিভাবককে জানাবেন, অভিভাবককে জানানো কিন্তু চাইল্ড সেন্টার্ডের অপোজিট, চাইল্ড সেন্টার্ডের বিরোধিতা করে। এরপর কেন ছাত্রটি পিছিয়ে আছে তা খোঁজ নেবেন এবং ক্লাসরুমে পড়ার সময় তাকে সতর্ক করে দেবেন। ক্লাসরুমে পড়ার সময় তাকে সতর্ক করে দেওয়া, এটিও কিন্তু একটি নেগেটিভ ওয়ার্ড, অর্থাৎ অপশন সি কিন্তু এর সঠিক অ্যান্সার হয়ে যাবে। অর্থাৎ কেন ছাত্রটি পিছিয়ে আছে তা খোঁজ নেবেন এবং তা পূরণ করার চেষ্টা করবেন। এটিই কিন্তু শিক্ষার্থীর, যদি কোনো শিক্ষার্থী যদি পিছিয়ে পড়ে সেক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট সঠিক স্টেপ একজন শিক্ষকের পক্ষে। এর পরের কোশ্চেন্সে কি বলা আছে, একজন শিক্ষক নিম্নলিখিত যে গুণটি আবশ্যক তা হলো, একজন শিক্ষকের ক্ষেত্রে নিম্নলিখিত যে গুণগুলি থাকা আবশ্যক তা হলো ছাত্র কল্যাণে সার্থক এবং সদর্থক পদক্ষেপ নেওয়া। এরপর বলা আছে পরীক্ষার, অপশন বিতে বলা আছে পরীক্ষায় সফল হতে ছাত্রকে সহায়তা করা। অপশন সিতে বলা আছে পরিচ্ছন্ন ব্যক্তিত্ব বজায় রেখে ছাত্রদের থেকে সম্মানজনক দূরত্ব পালন করা। এরপর বলা আছে পাঠ্যসূচি নির্দিষ্ট সময়ের আগে শেষ করে দেওয়া। এই চারটি অপশনের মধ্যে যে অপশনটি সবথেকে চাইল্ড সেন্টার্ড এবং অ্যাপ্রোপ্রিয়েট বলে মনে হয় তা কিন্তু অপশন এ, অর্থাৎ ছাত্র কল্যাণে সার্থক এবং সদর্থক পদক্ষেপ নেওয়া। একজন শিক্ষক যদি ছাত্র কল্যাণে সার্থক এবং সদর্থক পদক্ষেপ নেয় সেক্ষেত্রে কিন্তু এই বাকি যে তিনটি অপশন, এই তিনটি অপশন কিন্তু অটোমেটিক তার মধ্যে ইনক্লুড হয়ে যাচ্ছে, অর্থাৎ অপশন এর মধ্যেই কিন্তু এই বাকি তিনটি অপশন ইনক্লুড হয়ে আছে। তাই আমরা অপশন এ কে কিন্তু সঠিক অ্যান্সার বলে চিহ্নিত করে নেব। এরপর কোশ্চেন্সে বলা আছে ভাষা শিক্ষার ক্ষেত্রে উপযোগী পাঠ্যক্রমিক কার্যাবলী হলো, ভাষা শেখার ক্ষেত্রে উপযোগী পাঠ্যক্রমিক কার্যাবলী, অর্থাৎ একজন শিক্ষার্থীকে একজন শিক্ষক ভাষা শেখার ক্ষেত্রে কোন কোন পদক্ষেপগুলি নেবেন, সেক্ষেত্রে বক্তৃতা দেওয়ার পদক্ষেপটি নেবেন না বিতর্ক অর্থাৎ ডিবেটস এ পার্টিসিপেট করাবেন নাকি অভিনয় করাবেন। এক্ষেত্রে কিন্তু ভাষা শিক্ষার ক্ষেত্রে এই তিনটি অপশনসই কিন্তু সাহায্য করে, অর্থাৎ বক্তৃতা দেওয়া, বিতর্ক করা এবং অভিনয় করা। এক্ষেত্রে কিন্তু অপশন ডি অর্থাৎ এর সবগুলি কিন্তু অ্যান্সার হয়ে যাবে। এর পরের কোশ্চেন্স 85-এ কি বলা আছে, শিক্ষার লক্ষ্যই হলো মানুষ তৈরি করা, এই উক্তিটি কার? শিক্ষার লক্ষ্যই মানুষ তৈরি করা, এই উক্তিটি কিন্তু স্বামী বিবেকানন্দের, অর্থাৎ অপশন এ কিন্তু এর সঠিক অ্যান্সার হয়ে যাবে। আর তোমরা জানো যে গান্ধীজি কিন্তু বুনিয়াদি শিক্ষার জনক, অর্থাৎ বুনিয়াদি শিক্ষা কিন্তু গান্ধীজি চালু করেছিলেন। এর পরের কোশ্চেন্স কি বলা আছে, ভাষা পঠন পাঠনে সর্বাপেক্ষা কার্যকরী দৃষ্টিভঙ্গি হলো, অর্থাৎ ভাষা শেখন এবং ভাষা শেখার ক্ষেত্রে সবথেকে কার্যকরী দৃষ্টিভঙ্গি কোনটি? সামাজিক দৃষ্টিভঙ্গি নাকি মনোবৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি? অর্থাৎ ভাষা শেখার কি গুরুত্ব হতে পারে, মানুষ কেন ভাষা শেখে, সামাজিক দৃষ্টিভঙ্গির দিক থেকে, মনোবৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির দিক থেকে, বিশ্লেষণিক দৃষ্টিভঙ্গির দিক থেকে এবং ব্যক্তিগত দৃষ্টিভঙ্গির দিক থেকে। তুমি যদি ব্যক্তিগত দৃষ্টিভঙ্গির দিক থেকে দেখো, অর্থাৎ ভাষা কিন্তু ব্যক্তিগত, তুমি যদি কোনো একটি রুমের মধ্যে একা একা থাকো, তোমাকে যদি কারোর সাথে মিশতে না দেওয়া হয় তাহলে কিন্তু তোমার ভাষা অর্থাৎ কথা বলার না বললেও চলবে, সেক্ষেত্রে কিন্তু তোমার কথা বলার কোনো প্রয়োজনই পড়ে না। এক্ষেত্রে কিন্তু ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি কিন্তু আমরা প্রথমেই কেটে দিতে পারি, মনোবৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিও হবে না এবং বিশ্লেষণী দৃষ্টিভঙ্গিও হবে না। ভাষা শেখার সর্বাপেক্ষা কার্যকরী দৃষ্টিভঙ্গি যেটা হলো সেটা হলো সামাজিক দৃষ্টিভঙ্গি, অর্থাৎ সমাজের সাথে ভালোভাবে মিশতে, সমাজের সাথে নিজের ফিলিংসকে আদান প্রদান করতেই কিন্তু মানুষ ভাষার ব্যবহার করে, অর্থাৎ অপশন এ এর সঠিক অ্যান্সার হয়ে যাবে। এরপরে 87 নাম্বার কোশ্চেন্সে বলা আছে ভাষা শিক্ষার প্রাথমিক উপাদান কি? ভাষা শেখার প্রাথমিক উপাদান কি? এর পরের কোশ্চেন্স অর্থাৎ 87 নাম্বার কোশ্চেন্সে বলা আছে অপশন এতে বলা আছে যে শব্দ, অপশন বিতে বলা আছে বর্ণ, অপশন সিতে বলা আছে ধ্বনি এবং অপশন ডিতে বলা আছে বাক্য। এক্ষেত্রে ভাষা শেখার ক্ষেত্রে প্রাথমিক উপাদান কোনটি হবে? তো ভাষা শেখার ক্ষেত্রে প্রাথমিক যে উপাদানটি হবে সেটি কিন্তু ধ্বনি, অর্থাৎ অপশন সি। এটি কিন্তু ভাষা শেখার ক্ষেত্রে প্রাথমিক উপাদান, অর্থাৎ ফার্স্ট নাম্বারে আসবে। এরপর কি আসবে? 2 নম্বরে আসবে বর্ণ, 2 নম্বরে আসবে বর্ণ এবং 3 নম্বরে আসবে শব্দ। ভাষা শিক্ষার ক্ষেত্রে 3 নম্বর উপাদানের ক্ষেত্রে আসবে শব্দ এবং 4 নম্বরে আসবে বাক্য। এগুলোকে যদি আমরা সিরিয়ালি সাজাই তো ধ্বনি প্রথমে আসবে, বর্ণ দ্বিতীয় নম্বরে আসবে, শব্দ তৃতীয় এবং বাক্য চতুর্থ। অর্থাৎ এর সঠিক অ্যান্সার কিন্তু অপশন এ প্রাথমিক উপাদান, সরি এর সঠিক অ্যান্সার কিন্তু অপশন সি, অর্থাৎ ভাষা শেখার ক্ষেত্রে প্রাথমিক উপাদান কিন্তু ধ্বনি। এর পরের কোশ্চেন্সে বলা আছে দেখো ব্যাকরণ শিক্ষাদানের সমস্যা কি? ব্যাকরণ শিক্ষাদানের সমস্যা কি? আপাতত সারল্য, বাক্যের ত্রুটাদির জটিলতা, অর্থাৎ ব্যাকরণের ত্রুটাদির জটিলতা, ব্যাকরণের বাস্তব উপযোগিতার সীমাবদ্ধতা, নাকি ব্যাকরণ সচেতনতা ও সংবেদনশীলতা। এর মধ্যে কিন্তু ব্যাকরণ শিক্ষার যেটি সবথেকে জটিলতম সমস্যা বলে মনে হয় সেটি কিন্তু তোমাদের এই যে ব্যাকরণের সচেতনতা ও সংবেদনশীলতা, এটি কিন্তু হবে না, এটি কিন্তু প্রথমেই বাদ দিয়ে দাও। এরপর কি আপাত সারল্য, এটিও হবে না। এরপর কি আছে ব্যাকরণের বাস্তব উপযোগিতার সীমাবদ্ধতা। ব্যাকরণের কিন্তু বাস্তব উপযোগিতার সীমাবদ্ধতা নেই। ব্যাকরণ কিন্তু একটি বড় বিশ্লেষণ, বড় একটি বিস্তার লাভ করে আছে, অর্থাৎ এর উপযোগিতার সীমাবদ্ধতা কিন্তু তুমি নির্ণয় করতে পারবে না। বাস্তব জীবনে কিন্তু এর যথেষ্ট পরিমাণে ব্যবহার আছে। এরপর তুমি যদি বা একটি বাক্যকে সঠিক স্ট্রাকচারে না সাজাও সেক্ষেত্রে কিন্তু সেই বাক্যটির একটি আলাদাই মিনিং দাঁড়াবে। একটি বাক্যকে যদি তুমি বলো আমি স্কুলে খাই ভাত, এভাবে যদি এলোমেলোভাবে সাজাও সেক্ষেত্রে কিন্তু বাক্যটি তার সঠিক মিনিং এক্সপ্রেস করতে পারবে না। বাক্যের মাধ্যমে তুমি তোমার সঠিক মিনিংকে প্রকাশ করতে পারবে না। অর্থাৎ বাক্যের কিন্তু ব্যাকরণের উপযোগিতাটা যথেষ্ট পরিমাণে আছে, তাই এই সি অপশনও হবে না। অর্থাৎ ব্যাকরণের ত্রুটাদির জটিলতা, সূত্রাদির জটিলতা, ব্যাকরণের কিন্তু সূত্রের যে জটিলতা, এই ব্যাকরণের সূত্রগুলোকে যে জটিলভাবে আমাদের পড়ানো হয় এটি কিন্তু ব্যাকরণ শিক্ষার একটি জটিলতম সমস্যা বলা যেতে পারে। অর্থাৎ ব্যাকরণের সূত্রগুলোকে যদি সহজ সরলভাবে উপস্থাপন করা যায়, কনক্রিটভাবে উপস্থাপন করা যায়, সেক্ষেত্রে কিন্তু ব্যাকরণ শিক্ষা একদম সহজ সরলভাবেই শিক্ষার্থী বুঝতে পারবে। অর্থাৎ অপশান বি কিন্তু এর সঠিক অ্যান্সার বলে মনে হয় এবং অপশান বি কিন্তু এই কোশ্চেন্সটির সঠিক আনসার। এরপরের কোশ্চেন্সে বলা আছে শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের ভাষা বৈষম্য দূর করতে শিক্ষক যা করবেন তা হলো, অর্থাৎ শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের ভাষা বৈষম্য, এই যে বিভিন্ন ছাত্ররা বিভিন্ন রকমের ভাষা বলে একটি শ্রেণীকক্ষে, হতে পারে একটি শ্রেণীকক্ষে 100 জন স্টুডেন্টস আছে, এই 100 জন স্টুডেন্টসের মধ্যে কেউ দেখা গেল হিন্দিভাষী, কেউ দেখা গেল বাংলাভাষী, কেউ দেখা গেল বাংলাভাষীর মধ্যেই বিভিন্ন অঞ্চলের তারতম্য, বিভিন্ন এলাকার পার্থক্য হওয়ার জন্য তাদের বাংলা ভাষার মধ্যেও কিন্তু বিভিন্ন রকমের তারা ভাষায় কথা বলে, তাদের বাংলা ভাষার টার্মগুলো আলাদা। তোমরা দেখতে পারবে যে কুচবিহার ডিস্ট্রিক্টের বাংলা ভাষা, কুচবিহার ডিস্ট্রিক্টের বাংলা ভাষা এবং মালদা ডিস্ট্রিক্টের বাংলা ভাষার মধ্যে কিন্তু অনেক ডিফারেন্ট আছে। এবং তোমরা দেখতে পাবে মুর্শিদাবাদের বাংলা ভাষা এবং কলকাতার বাংলা ভাষার মধ্যেও কিন্তু অনেক তফাৎ আছে। এই যে বিভিন্ন রকমের বিভিন্ন ভাষার লোকজন, বিভিন্ন ভাষার শিক্ষার্থী একই শ্রেণীকক্ষে যে আসবে, এই যে এক্ষেত্রে যে একটি ভাষার বৈষম্য সৃষ্টি হবে, তারা বিভিন্ন ভাষায় কথা বলবে, সেক্ষেত্রে একজন শিক্ষার্থীর কী পদক্ষেপ নেওয়া উচিত? একটি মাল্টিলিঙ্গুয়াল শ্রেণীকক্ষে একজন শিক্ষকের কী স্টেপ নেওয়া উচিত, সেক্ষেত্রে শিক্ষক কী করবে? অপশান বিতে দেখো কি, অপশান এতে দেখো কি বলা আছে, বিভিন্ন অঞ্চলের ছাত্রদের জন্য আলাদা পঠন দেবেন। এই যে আলাদা পঠন দেওয়া, তাদের সেপারেট করে দেওয়া, তাদের সেগ্রিগেশন করে দেওয়া, এটি কিন্তু চাইল্ড সেন্টার্ড এডুকেশন এর অপোজিট। চাইল্ড সেন্টার্ড এডুকেশন কিন্তু একে বিরোধিতা করে। চাইল্ড সেন্টার্ড এডুকেশন কি বলে? ইনক্লুসিভ এডুকেশনের কথা বলে, ইনক্লুড করে এডুকেশন দিতে বলে, সকলকে একই শ্রেণীকক্ষে এডুকেশন দিতে বলে। তাই অপশান এ কিন্তু প্রথমেই ক্যান্সেল হয়ে যাবে। অপশান বিতে বলা আছে শিক্ষক নিজে বিভিন্ন আঞ্চলিক ভাষা শিখে ছাত্রদের শেখাবেন, অর্থাৎ একজন শিক্ষক বিভিন্ন অঞ্চলের ভাষা শিখবেন এবং তাদের শেখাবেন। অপশান সিতে বলা আছে বিদ্যালয়ে বিভিন্ন অঞ্চলের ছাত্রছাত্রীর ভর্তি বন্ধ করে দেবেন, এটিও কিন্তু একটি নেগেটিভ ওয়ার্ড। বিভিন্ন অঞ্চলের ছাত্রছাত্রীরা বিভিন্ন ভাষায় কথা বলে বলে তাদের ভর্তিই বন্ধ করে দেবে, তাদের অ্যাডমিশনই বন্ধ করে দেবে, এটা কিন্তু একটি নেগেটিভ ওয়ার্ড। এরপরে শিক্ষক আঞ্চলিক সীমা অতিক্রম করে আদর্শমান চলিত ভাষায় সকল ছাত্র যাতে একই ভাষায় পাঠদান করতে পারে, সেক্ষেত্রে শিক্ষক সেই পদক্ষেপ অনুসরণ করবে, অর্থাৎ সকল ছাত্রছাত্রী যাতে একটি ভাষা বুঝতে পারে এমন একটি ভাষাকে মিডিয়াম হিসাবে ধরে নেবে এবং যে ভাষাটি সকল ছাত্রছাত্রী বুঝতে পারবে সেই ভাষায় শিক্ষক পাঠদান করবে। অর্থাৎ অপশান বির থেকেও কিন্তু অপশান ডি সঠিক এবং অ্যাপ্রোপ্রিয়েট বলে মনে হয় চাইল্ড সেন্টার্ড এডুকেশনকে সাপোর্ট করে, অর্থাৎ যে চলিত ভাষাটি সকল শিক্ষার্থীর জন্য অ্যাপ্রোপ্রিয়েট, সকল শিক্ষার্থী যে ভাষাটি বুঝতে পারবে সেই ভাষায় শিক্ষাদানের কথা বলা হয়েছে। এরপরে শেষ কোশ্চেন অর্থাৎ 90 নাম্বার কোশ্চেন্সে বলা হয়েছে ক্লাসে কোনো ছাত্র কোনো প্রশ্নের উত্তর শিক্ষককে না জানা থাকলে, ক্লাসে কোনো ছাত্রের কোনো উত্তর শিক্ষকের না জানা থাকলে সেক্ষেত্রে শিক্ষক কী করবেন? ছাত্রটিকে অন্য প্রশ্ন জিজ্ঞাসা করতে বলবেন, ছাত্রটিকে বলবেন যে প্রশ্নের উত্তর দেখে পরে ভেবে বলবে। এরপর কি বলা আছে অপশান সিতে, ছাত্রটির যে প্রশ্ন তার সুকৌশলে এড়িয়ে যাবেন, সুকৌশলে এড়িয়ে যাবেন এবং অন্য প্রসঙ্গে আলোচনা করবেন, এটি করা যাবে না। এক্ষেত্রে কিন্তু ছাত্রটি পরবর্তী সময়ে তার যখন মনে যখন অন্য কোনো কোশ্চেন্স জাগবে, অন্য কোনো বিষয়ে ডাউট হবে, সেক্ষেত্রে কিন্তু ছাত্রটি সেই কোশ্চেনটি বলতে সাহস পাবে না, ছাত্রটি সেই কোশ্চেনটি বলবে না। এর ফলে ছাত্রটির ক্রিয়েটিভিটি কিন্তু সুপ্ত হয়ে যাবে, ছাত্রটির ক্রিয়েটিভিটি কিন্তু বাড়বে না। এরপরে কি বলা আছে, অর্থাৎ এই অপশানটি কিন্তু চাইল্ড সেন্টার্ড এডুকেশন, আমাদের যে চাইল্ড সেন্টার্ড এডুকেশন তার কিন্তু বিরোধিতা করে। এর পরের কোশ্চেন্সে বলা আছে, অপশানসে বলা আছে, সরি, এর পরের অপশান অর্থাৎ ডি অপশানে বলা আছে ছাত্রটিকে একই ধরনের প্রশ্ন করার জন্য তিরস্কার করবেন। এই তিরস্কার করার ফলে কিন্তু ছাত্রটি হীনমন্যতায় ভুগবে, ছাত্রটি কিন্তু হতে পারে স্কুল ছুটো হয়ে যেতে পারে, ছাত্রছাত্রীটি স্কুল ছুটো হয়ে যেতে পারে, অর্থাৎ স্কুলে আর পরবর্তী সময় দেখা গেল যে স্কুলেই আসলো না তিরস্কার করার ফলে। এক্ষেত্রে কিন্তু এগুলো করা যাবে না, এগুলো কিন্তু নেগেটিভ ওয়ার্ড অর্থাৎ চাইল্ড সেন্টার্ড এডুকেশনের বিরোধিতা করে। এবং ছাত্রটিকে অন্য প্রশ্ন জিজ্ঞাসা করতে বলবেন, এটিও কিন্তু করা যাবে না। সেক্ষেত্রে ছাত্রটির যে প্রশ্নটির ডাউট থেকে গেল, যে প্রশ্নটির ডাউট সে ক্লিয়ার করতে পারলো না, তা কিন্তু তার মধ্যে অজানাই থেকে যাবে, এটিও করা যাবে না। এক্ষেত্রে শিক্ষক বলতে পারে যে ছাত্রটিকে প্রশ্নের উত্তর দেখে, অর্থাৎ পরে সেটা ভালোভাবে দেখে ছাত্রটিকে বলবে, অর্থাৎ ছাত্রটির থেকে কিছুটা সময় চেয়ে নিতে পারে যে আমি এই কোশ্চেনের উত্তরটি আমার এই মুহূর্তে জানা নেই, আমি এই কোশ্চেন্সটি পরে দেখে এসে তোমাকে ভালোভাবে বুঝিয়ে বলবো, এটা কিন্তু বলতেই পারে। অর্থাৎ অপশান বি কিন্তু এর সঠিক অ্যান্সার হয়ে যাবে, অর্থাৎ অপশান বি এর সঠিক অ্যান্সার। তো এই ছিল আজকের 90টি কোশ্চেন্স। এর পরবর্তী ক্লাসে কিন্তু আমরা ল্যাঙ্গুয়েজ 2 অর্থাৎ ইংলিশের যে প্যাডাগজির যে কোশ্চেন্সগুলো আছে এবং বাকি যে তোমাদের হিন্দি বলো, যাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসাবে হিন্দি আছে তাদের জন্যও কিন্তু আমরা ক্লাস নিয়ে আসতে চলেছি। অর্থাৎ তাদের জন্যও কিন্তু আমরা যে সাইকোলজিক্যাল কোশ্চেন্সগুলো হয় সেগুলো আমরা, প্যাডাগজিক্যাল কোশ্চেন্সগুলো হয় ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে, সেগুলো আমরা পরের ক্লাসে বিস্তারিত আলোচনা করব। তো তোমরা যারা আমাদের পরবর্তী ক্লাসগুলো পেতে চাও অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে পরবর্তী ক্লাসের আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যায়।